আল্লাহর পয়গাম্বর বলেন, এই দৃশ্য যদি কোনো মানুষ দেখত, মা তার সন্তানকে কবরের মধ্যে নামাইতো না, সন্তান তার মাকে কবরের মধ্যে নামাইতো না। আমরা দেখেছি মা মারা গেলে সন্তান মাতার দিকে দইরা মার লাশটা কবরের মধ্যে রাইকা বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে রাইকা আসে। যদি কবরের শাস্তি দেখতো কোনো মানুষ, আল্লাহর জাতের কসম, কোন মানুষ তার মাকে কবরের মধ্যে রাখতে নামতো না। ও মুসলমান নবীর উম্মত, আমার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, যদি বেনামাজি হইয়া মারা যাও, নাফরমান হইয়া মারা যাও, তোমার কবরে শাস্তি হবে। মরার পরে নিজের চোখ দিয়া দেখবে।